জীবনটা আমার জ্বলে গেল, জ্বলে গেল, গেল, জ্বলে গেল, আর ভাল লাগে না জান, এত অত্যাচার আর ভাল লাগে না। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরাই বলো মানে কি করা যায়, সেটাই তোমাদের কাছে শুনতে চাই যে কি করা যায় বলো তো। আমার তো আর ভালো লাগে না, আর সত্যিই সহ্য হয় না, এত জ্বালাতন মানে আর সত্যি সহ্য হয় না। কি বলছি তোমরা দেখবে, দেখবে কি বলছি আমি? হয়তো বলবে পাগল হয়ে গেছো, আমি তুমি পাগল হয়ে গেছো, আমাকে তাই বলবে তোমরা। তো পাগল তো হওয়ারই কথা, কেন হব না? তুমি আপনার আপনারাই বলেন, তোমরাই বলো। মানে আমার বাইরে বেরিয়ে সবার সঙ্গে আপনি আপনি করে অভ্যাস হয়ে গিয়েছে তো, মানে মনে করছে তাদের সঙ্গেই কথা বলছে, জন্য আপনি বেরিয়ে গিয়েছে। তো তোমরাই বলো, আর তোমরা যেহেতু আমরা সব কাছের মানুষ, আপনি বলা যায় না, তোমরা তোমাদেরকে সব তুমি বলতে হয়, কাছের মানুষ তো তুমি বলতে হয়, আপনি বলে একটু দূর দূর পর পর লাগে, তাই না বলো? তো কেন আমি বলছি সেটা তোমরা দেখোই, দেখো দেখো এই দেখো কি হারে কাগজ কেটেছে, খাতার পেজগুলো, এক একটা খাতা কত টাকা করে দাম নেয়, যারা তো বাচ্চাদের পড়াশোনা করাচ্ছ তারা জানো যে কত টাকা করে দাম এক একটা খাতা। তাহলে ভাবো সেই খাতাগুলো। আর এখন কি হয়েছে, মানে ঠাম্মার কাছে পয়সা দাও পয়সা দাও করে ঠাম্মার কাছে বাবার কাছ থেকে পয়সা নেবে আর আটা কিনে আনবে দোকান থেকে। আমার কাছে তো পয়সা পায় না, আমি পয়সা দিইও না, আমি একমাত্র খাতা পেন কেনার জন্যই পয়সা দিই, আর উল্টো পাল্টা কিছু কেনার জন্য আর খাবার খাওয়ার জন্য ও একা একাই নিয়ে যায়, বলতেও হয় না। আমি ওসব কেনার পয়সা দিই না, ঠাম্মা থেকে বাবা থেকে পয়সা নিয়ে এই দেখো আটা কিনে রাতও দিন, এই দেখো কত খাতার পেজগুলো কেমন ছিঁড়েছে, কাচ ছিঁড়েনি কাঁচে দিয়ে কেটেছে, আর সেই রং করছে মাখছে। দেখো এই দেখো, যদি আমি দেখেছি এইসব খাতার পেজগুলো ছিঁড়েছিস, তোর যে কপালে এই এখান থেকে ছিঁড়েছিস, এখান থেকে এই খাতাটা ক টাকা দাম নিয়েছে বল তুই?
কই ছিঁড়া না, এরকম হয়ে যায় যে ভেতরে থাকে না।
হুম, ক টাকা দাম নিয়েছে বল?
আমি কুড়ি টাকা দিয়ে কিনেছি,
কুড়ি টাকার কদিন যায় কুড়ি টাকার খাতা?
অনেকদিন যায়।
হ্যাঁ অনেকদিন যায়।
হ্যাঁ,
এইভাবে যদি কাগজ কুচায় তাহলে বলো কার দেহ সহ্য হয়? এ দাদাকে ডাকছে, দেখে দিগা দেখে দিগা
তা আমি কি করবো? আমি কি করবো?
সবগুলো গুছা। দেখো আমার বিছানাটা কি অবস্থা, এসব কি সহ্য হয়? গুছাবি? ওইটা দিয়ে শাটন দেবো কিন্তু, আগে সব গুছা, আমার বিছানা ছাড়বো আমি।
আমাকে কিছু ফোন দিবা।
ফোন দেবো দেরি আছে, আগে আমার বিছানা গুছিয়ে বিছানা ঝেড়ে দে। আমার এরকম বিছানা আমার দেখলে আমার গা জ্বলে যায়, রঙগুলো সব গুছিয়ে তো লাগে।
হ্যাঁ, তুলছি।
একটা রং যদি হারিয়েছে, পর কদিন পর পরীক্ষা, আমি কিন্তু একটা রং কিনে দেবো না।
ও মা, আমাদের পরীক্ষা কখন তাহলে তাহলে?
আমার অত পয়সা মানে ঝুলছে না নাকে কপালে, তুমি নষ্ট করবে আর আমাকে কিনে দিতে হবে। এই আটা মাটা সব গুছা, কাগজগুলো সব কুচি জানলা দিয়ে ফেলবি না, জানলার ওখানে দুনিয়া নোংরা হয়ে থাকে, পোকামাকড় উঠবে নালি দিয়ে, সব গুছা।
ও বাবা গো,
দেখো এরকম অবস্থা যদি হয় তাহলে কার বাড়ির মানুষটা এরকম মানে ভালো বলবে, তার মুখ দিয়ে ভালো কথা বেরোবে বলো তোমরা? পড়ে আসলো সন্ধেবেলা, এসে ফোন দাও ফোন দাও ফোন দাও, ফোনটা দিলাম, বসে খেলছিল, কার্টুন দেখছিল। তারপরে তো চা করলাম, চা বিস্কুট খেলো, খেয়ে নিয়ে পড়ে এসছে, আর পড়তে বসলো না। তারপরে এইগুলো ঘাঁটতে বসে গেল। তাহলে বলো কার দেহ সহ্য হয়? প্রতিদিন এই এখন এই এই কটা দেখছো, মানে সারাদিন তো লেগেই আছে। তাহলে এত খাতার পেজ যদি ছেড়ে তাহলে কোথায় পাবো এত পয়সা বলো? কি হারে জ্বালাতন করে, মনে হয় দুম করে একটা মারি, দুম করে একটা মারি, দুম করে একটা মারতে ইচ্ছা করে। কুচাতে বলেছি কিন্তু আমি আমার বিছানাটা, যে চ বিছানা আমি খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়বি।
ভালো
আবার রাতের বেলা ঘুমাবে রাত এগারোটা, সকালবেলা উঠবে সাড়ে নটা। মানে সে লাট সাহেবের বিটি, লাট সাহেব সেই কি বলে একটা সে কথায় শ্লোক আছে না, বা কি একটা বেশ ভুলে গেলাম, সে বলে না ভালো কথাগুলো সময় মনে পড়ে না, যেমন ঝগড়ার সময় ভালো কথাগুলো মনে পড়ে না, পয়েন্টে পয়েন্টে বলার কথাগুলো মনে পড়ে না, পরে যখন মনে পড়ে তখন নিজের প্রতি নিজের রাগ লাগে, সেরকম অবস্থা।
হ্যাঁ তো।
তো যাই হোক, ওকে আগে এগুলো গুছাতে বলি, গুছিয়ে নিয়ে বিছানা ঝেড়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমার অন্য কাজ। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।